আমরা এই যে তিনজনাই এখন খেতে বসেছি। হ্যাঁ রাহুল,
হ্যাঁ, একসাথে খেতে বসে পড়েছি সব কিছু নিয়ে।
আমরা তো কথা দিয়েছি আমরা সারা জীবন এইভাবেই সব সময় আমাদের ভাই বোন দাদা ভাইয়ের সম্পর্কগুলো থাকবে। আজকে আবার চলে এসেছি রাহুলদের বাড়ি। রাহুল কেমন আছে জানবো। রাহুল, এ রাহুল।
আরে আপনি দাদা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
অনেকদিন পরে আসলাম আমাদের বাড়িতে।
হ্যাঁ
আসো ভেতরে আসো, বাইরে না, চলে আসো, ঘরে আসো।
ভালো আছো?
ভালো আছো দাদা? তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। চলো
আসো ঘরে আসো, বাইরে যা রোদ্দুর।
চলো।
চলো উপরে চলো।
ওপরে?
হ্যাঁ চলো বসবো উপরে একটু।
ওপরে কেন যাবো? এই ঘরে যাব না?
এই ঘরে এখন আর তো ঘর খালি ঘর হয়ে গেছে।
ভালো আছো দাদা?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হুম।
ঘরের পুরো একদম গেট আপ চেঞ্জ হয়ে গেছে পুরো একদম। হ্যাঁ
হ্যাঁ, গেট আপ চেঞ্জ হয়ে গেছে বলতে তো এর আগে যেদিনকে এসেছিলো তো সবই দেখেছো।
হুম হুম
দাদু যেদিনকে চলে গেলো সেদিনকে সকালে তুমি আসলা, সেদিনকে সব কথা বললা, সবই দেখে গেলা।
হুম হুম।
তারপর দাদু চলে যাওয়ার পরে এই ঘরটা আমার এতটা খারাপ লাগছিল যে এত বছর ধরে যার সঙ্গে প্রায় 20 বছর ধরে যে মানুষটার সঙ্গে আমি আছি তাকে হট করে হারিয়ে না আমি একদম ভেঙে পড়েছিলাম।
মানে এই জায়গাটাতে, খাট ছিল, খাট কি চেঞ্জ মানে অন্যভাবে রাখা হয়েছে এখন?
হ্যাঁ, না ওই খাটই সরিয়ে দিয়েছি, এই খাটটা আমার উপরে ছিল, ওইটা নিয়ে এসেছি।
মানে দাদুর খাটটা সরিয়ে দিয়েছো।
দাদু খাটই সরিয়ে, দাদু খাট, এখানে চৌকি, ঘর সব পাল্টে ফেলেছি।
মানে সব থেকে খারাপ লাগছে যে এই মানুষটাকে আমি কিছুদিন আগেও দেখে গেলাম, আর আজকে এই মানুষটা এইভাবে, মানে জানি না দাদু আপনি যেখানেই থাকবেন ভালো থাকবেন। যে এই জায়গাটায় যে মানুষটা সবসময় বসে থাকতো আজকে সেই মানুষটা এখানে নেই। হ্যাঁ রাহুল,
দেখো আমি সত্যি বলছি, আমি বললাম না যে সেদিনকে আমি যখন চলে গেলাম, আমি এখনও মাঝে মধ্যে বিশ্বাস করতে পারি না যে হট করে কী করে এমন হয়ে গেল। আমি সকালে খাইয়ে দিলাম, ও আগের দিন খাইয়ে দিল, গল্প করলো, কথা বললো, দাদু চলে যাওয়ার হট করে চলে গেল। গিয়ে পরে এই ঘরটা এতটা ফাঁকা লাগছিলো, এই ঘরে ঢুকতে পারতাম না আমি। ঢুকলে মনে হচ্ছিলো কি দাদু শুয়ে আছে না, দাদুকে খেতে দিতে হবে, স্নান করাতে হবে। এই কথাগুলোই আমাকে এমনভাবে মানে মন থেকে একদম শেষ করে দিয়েছিলো এই দাদু চলে যাওয়ার পরে। বাধ্য হয়ে এই ঘর সব পাল্টে ফেললাম। দাদু স্মৃতি, কারণ দাদু যখন থাকতো এই ঘরে তো সবই ছিল, এই ঘরটা পুরো চেঞ্জ ছিল, পুরো পাল্টে ফেললাম একমাত্র দাদুর এই স্মৃতিগুলোর জন্য। আমি থাকতে থাকতে একমাত্র এই দাদুর চেয়ারটা রেখে দিয়েছি, খুব শখ করে বানিয়ে দিয়েছিল এটা।
কোনটা? এই যে এইটা, এই চেয়ারটাতেই তো বসেছিল মানুষটা। হ্যাঁ মানে আমি যেদিনকে লাস্ট এসছি সেদিনকে তো এই চেয়ারটাতে সেই বসানো হলো।
হ্যাঁ, এটাই বসছিল, আমাকে খুব শখ করে বলেছিল। হ্যাঁ, এই চেয়ারে বসতো। হ্যাঁ, এই চেয়ার এইটাতেই বসতো। তো আমাকে অনেক শখ করে বলেছিলো একটা কাঠের চেয়ার বানিয়ে দিয়ে আমি একটু বসবো।
আচ্ছা
চলে যাওয়ার কয়েক মাস আগে আমি বানিয়ে দিয়েছিলাম, অনেক কষ্ট কাজ করতাম তখন হকারি, তো বানিয়ে দিয়েছিলাম, তো বসে গেছে এটাতে কয়েক মাস।
হুম। এখন মানে দুইজন মিলেই এই বাড়িতে রয়েছো। হ্যাঁ ভালো আছো বোন তুমি?
হ্যাঁ, এখন দুজন মিলে আছি। হ্যাঁ ভালো। তুমি ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি বোন। মানে সত্যি মানে ফাঁকা লাগে না এখন দাদু যে নেই?
পুরো ফাঁকা, মানে কেউ নেই বাড়িতে। ও কাজে গেলে আমি পুরো একা, পুরো একা।
পুরো একাই থাকো।
আগে
আগে যে
মানে সত্যি। হ্যাঁ,
দাদু ছিল, ওর হাতে হাতে সব কিছু করে দিত, রান্না যেইটুকু পারতো দাদু এখানে রান্না করে দিত ইন্ডাকশানে।
মানে দাদু নিজেও করতো।
দাদু ও দেখতেও পারতো না, তখন ও ছোটো ছিল।
হ্যাঁ,
দাদু নিজে যে কষ্ট করে পায়ে ব্যথা, তাও দাদু চলে যায় কয়েকদিন, এক দুদিন আগেও রান্না করে দিই বিছানায় পড়ার আগেও।
তাহলে
যে কারো দাদু আমার কষ্ট দেখতো না যে ওর কষ্ট হবে আমি করে, দাদু কষ্ট করে হলেও করে দিত। সেই সে চলে গেল হট করে, মানে এতটা খারাপ লাগছে না, আমি সত্যি
আর বলা যায় না। আর মানে মানে দাদু একটা জিনিস খুব ভালো করেছে, অনেকে হয়তো রাহুলের বিয়ে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করেছে, মানে দাদু নিজেও বুঝতে পেরেছিল হয়তো দাদু থাকবে না, কি বোন?
হুম। হ্যাঁ, দাদুটা বুঝতে পেরেছিল।
দাদু সত্যি কথা বলতো না, ঠাকুর আছে দেখো, দাদু তো তুমি তো দেখেছো যখন শ্বাসকষ্ট হয়েছিল তুমি ছিলে না, তো মানে এখন আছে কয়েক ঘন্টা থাকবে নাকি আমি এইটুকু গ্যারান্টি দিতে পারতাম না, এত শ্বাসকষ্ট হয়েছিল।
হুম হুম।
একমাত্র ওই উপরওয়ালার আশীর্বাদে, তোমাদের সবার আশীর্বাদে দাদু একমাত্র ওকে রেখে আমাকে দিয়ে যাওয়ার জন্য, যে আমার জন্য কেউ থাকবে। কেন এই দাদুর টেনশন থাকতো যে আমি চলে গেলে রাহুলের কী হবে, এই টেনশনে দাদু যেতে পারতো না কোনোদিনও।
একদম। আর আর ঠিক সেই মোমেন্টেই মানে এই এই বোনটার সাথে মানে একদম তোমাকে মানে একদম
হ্যাঁ, উনি হাতে এক হাতে দুজনে হাত করে দিয়ে গেছে একসাথে, যে আমি চলে গেলে ও দেখবে ওকে।
দিয়ে গেছে। কিন্তু কিন্তু দাদু এটা মানে একদম মানে বুঝতে পেরেছিল যে এই ছেলেটি একদম একা হয়ে যাবে।
আমাকে বলতো কত করে যে আমি চলে গেলে তোর কী হবে, আমাকে প্রায় বলতো কথা।
একদম এটা বাস্তবিকই একদম, মানে যে ছেলেটির কেউ নেই সেই ছেলে,
দাদু যখন আমি বিয়ে করি, দাদু যখন বিছানা থেকে উঠতে পারছে না, তাও কষ্ট করে কোলে করে নিয়ে গেছি, দিয়ে ওখানে বসে বসে আমাদের বিয়ে দেখেছে, যে আমি তো বিয়ে দেখবো, আমি চলে গেলে তো আর দেখতে পারবো না, আমি তো বিয়ে দেখে যাবো।
মানে লোকে অনেকে অনেক কথা বলে যে রাহুল কেন বিয়ে করলো, এই বয়সে কেন বিয়ে করলো, কিন্তু আজকে আজকে যখন দাদু নেই তখন তুমি যদি সত্যি তুমি বিয়ে না করতো কতটা একাকিত্বই ভুগতে।
দেখো আমি একটা, হ্যাঁ অনেকে খারাপ ভেবেছিল যে হয়তো আমার বয়সটা এখন অনেকটাই কম, যে এই বয়সে হয়তো নিজের লাইফ তৈরি করার সময়, সেই সময় হট করে আমি একটা বিয়ে করে বসলাম। দেখো যদি এখন দাদু যখন চলে গেছে, যদি আমাকে কেউ না থাকতো এখন একাকিত্ব আমাকে ছিঁড়ে খেত। আমি আর এত কিছু মানে আমার বাবা মা চলে গেছে, আমার সবাই ছেড়ে আমাকে চলে গেছে, একমাত্র দাদু ছিল, সেও চলে গেল।
একদম
এই এতগুলো সব কিছু নিয়ে মনের ভেতরে এইভাবে বেঁচে থাকা না খুব কষ্ট।
একদমই। আর এই বোনটাকে মানে দাদু একদম বুঝতে পেরেছে যে এই মানে কেউ একজন প্রয়োজন ওর জীবনে। হ্যাঁ বোন, তো এখন তোমরা দুজনে ভালো রয়েছে তো?
হুম। খুব ভালো রয়েছি।
বাহ, খুব ভালো থাকো। শুধু দাদুকেই তোমরা খুব মিস করছো। হ্যাঁ।
হ্যাঁ, দাদু শুধু নেই।
এবার কি বলতো, আমার তো কেউ ছিল না, সবাই জানে।
হুম হুম।
এবার দাদু ছিল আমার একটা বটগাছের মতন, সব সময় আমাকে আগলিয়ে রেখেছিল, মা বাবা সবার মতন করে দাদু একমাত্র একাই ছিল।
একদম, অবশ্যই। হুম হুম।
কিন্তু হট করে যখন চলে গেল, মানে বলে না সে পা থেকে জমি সরে গেছিলো, আমার ঠিক সেরকম অবস্থা হয়েছিল। মানে আমি কী করে কী করবো আমি কিছু বুঝতে পারছিলাম না। একা হাতে দাদুর অতগুলো কাজ, তার মধ্যে নিজের মন ভালো নেই, দাদুর শ্রাদ্ধের সব কাজ, কিন্তু ওই ঠাকুরের আশীর্বাদে, তোমার আশীর্বাদে, সবার আশীর্বাদে আমি কোনো রকম করে সব কাজ কিন্তু তুলে ফেলতে পেরেছি, কোনো বাধা হয়নি আমার দাদুর আশীর্বাদে, সব ঠিকঠাক করে করেছে।
একদম, মানে সব ঠিকঠাকভাবে মিটেছে। আমি মানে সত্যিই খুব কষ্ট লাগছে বা আমার নিজেরও খারাপ লেগেছে, আমি নিজে আসতে পারিনি দাদুর শ্রাদ্ধে, সেদিন আমি ছিলাম না।
কিন্তু যখন মরে গেল সেদিনকে তুমি তো গিয়ে আবার 1 ঘন্টার মধ্যে বাড়ি থেকে ঢুকে আবার বেরিয়ে এসেছিলে।
হ্যাঁ,
কিন্তু সেদিনকেই চলে গেল বলে তুমি তো দেখেও গেলে কেমন তুমি জানতো ভাবে হয়তো বুঝতে পারিনি এত তাড়াতাড়ি এত চলে যাবে কয়েক ঘন্টার মধ্যে।
আমি আমি বাড়িতে যেয়ে জাস্ট বসেছি, মানে দাদুর সাথে দেখা করে দিয়েই তো তুমি আমাকে ফোন করলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 1-1.5 কি 2 ঘন্টা খুব হাইয়েস্ট। তুমি জাস্ট বাড়িতে ঢুকেছো।
একদম।
আমি তো মানে হয়তো ভেবেছিলাম যে হয়তো থাকবেন।
আমি কিন্তু সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছিলাম, এসে
হ্যাঁ, দাদুকে বাড়ির থেকে বেরোনোর আগেই তুমি তার আগে ঢুকে গেছো সন্ধ্যেবেলায়।
হুম হুম আমি সন্ধ্যের মধ্যেই ঢুকে গেছিলাম। যাই হোক, মানে আমারও খুব খারাপ লেগেছে, মানুষটা ছিল, অন্তত বাড়িটা ভরা ছিল কি।
হ্যাঁ, বাড়ি ভরা ছিল, টেনশন যে আমার সবসময় টেনশন করতো রাহুল কখন আসবে, কী খাবে না খাবে, তুমি বাড়ি আসলে অতীন্দ্র ভালো আছো নাকি, তোমার সঙ্গে কথা বলা, গল্প করা।
একদম, আমাকে তো কত ভালোভাবে কথা, একদম।
এ আজ তো না প্রায় আজ তোমার সঙ্গে দেখা হলো প্রায় একটা বছর হতে গেল দাদা।
আমি সেটাই বলছি যে পুরো বাড়িটা এই জায়গাটায় যে মানুষটা বসে থাকতো আজকে সেই মানুষটা নেই। হ্যাঁ বোন,
হ্যাঁ।
এই মানুষটার জন্য কিন্তু সেই ট্রেন থেকে তুমি আমাকে এই বাড়িতে নিয়ে এসেছিলে যে এক বছর হতে গেল, আর এক মাস হলে একটা বছর হয়ে যাবে।
হ্যাঁ আজকে মনে হয় এক বছর কয়েক কয়েক মাসের মধ্যেই মনে হয় এক বছর হবে।
ওই মানুষটাকে একটা বছর ধরে তোমরা সবাই দেখেছো, তোমার সাথে গল্প করেছে, কথা বলেছে।
একদম, মানে বছরখানিক হতে চললো। হ্যাঁ, মানে ভাবা যায়, মানে এক বছরের মধ্যে কত কিছু পরিবর্তন হয়ে গেল রাহুল।
হ্যাঁ, বছর ঘুরিয়ে গেল, আর সেই মানুষটাই নেই। অনেক পরিবর্তন হয়ে গেল।
হ্যাঁ,
আমি কী ছিলাম কোথা থেকে যে কী করে কী হয়ে গেল, একমাত্র তোমার জন্য দাদা, সত্যি কথা।
মানে না আমার জন্য নয়, এটা সবার জন্য, ভগবানের জন্য, সকলের আশীর্বাদে।
হ্যাঁ, সবার আশীর্বাদ তো আছে অবশ্যই।
যাই হোক, তুমি একা থাকবে বা ইয়ে বা দাদু এটা বুঝতে পেরেছিল বলে এরকম এত সুন্দর একটা বোনকে তোমাকে দিয়ে গেছে। তো বোন, মানে এখন তোমরা দুজনাই রয়েছো, দাদু তো নেই, দুজনা মিলে থাকো, খুব ভালো থাকো। কিন্তু রাহুল, অনেকে আমাকে প্রশ্ন করছে যে দাদু চলে গেছে, এখন রাহুল কেমন রয়েছে?
হুম, বল।
মানে যে মানুষটা গার্জেন ছিল, এখন তো গার্জেন বলে কেউ নেই।
না, গার্জিয়ান বলতে এখন তো সবাই দেখেছো, শাশুড়ি আছে, শ্বশুর আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার আর একটা জিনিস বলছি বোন, মানে তোমার মা বাবাও সত্যি কত ভালো। আমি যেদিনকে এসছিলাম দেখলাম তো, সত্যিই খুব ভালো তোমার মা বাবা। হ্যাঁ,
এই যে সব কাজ হয়তো দেখো, সব তো আমি জানি না কী করে কী করতে হয়।
হুম হুম,
তো ওর মা বাবা অল টোটাল সকাল থেকে সারাদিন মা এখানে ছিল, সব কিছু ওর মা বাবা করে দিয়েছে, কোনো কিছু বাদ দেয়নি এখনও অবধি।
ওর মা বাবা করেছে একদম।
ওর সামনে পরীক্ষা, ও রান্না বান্না এখন যেইটুকু পারে বাড়ি কাজ করে, মা এসে, ওর মা এক জায়গায় কাজ করে, সেখান থেকে সে এই কাজ আমাদের বাড়ি কাজ করে, করে আবার বাড়ির কাজ করে।
মানে তুমি তুমি একটা নতুন মাও পেলে দেখো এই এক বছরের মধ্যে।
হ্যাঁ, মা বাবা দুজন। হ্যাঁ, আমি যেটা হারিয়ে ফেলেছিলাম সারা জীবনের মতো সেটা পেয়েছি।
কি বোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
যেটা আমি সারা জীবনের মতন হারিয়ে ফেলেছিলাম সেটাকে আমি আবার ফিরে পেয়েছি।
সেটাও পেয়েছো। মানে ও কিন্তু তোমার মা বাবাকে পুরো নিজের মা বাবা মনেই মনে করে। হ্যাঁ,
ওকে আমার বাবা মা পুরো নিজের ছেলের মতন মনে করে।
মানে আজকের দিনে যে জামাইয়ের সাথে শাশুড়ির যে মানে মা ছেলের সম্পর্ক, এটা কিন্তু আপনাদের একটা উদাহরণ হয়ে থাকবে কি?
সে তো ঠিক।
হ্যাঁ,
আমি তো মেয়ে ছেলে জামাই ভাবেই না ওকে, আমি একটুও ভাবি না যে আমার জামাই।
<laughs> মানে রাহুলের পুরো একদম নিজের মা।
ওটা ভাবি আমার বউ, ওইটা আমার মেয়ে ভাবি না ওটাকে।
ওটা ওটা হচ্ছে, হ্যাঁ ওটা বৌমা ভাবেন, মানে নিজের মেয়ে বৌমা হয়ে গেছে।
ওটা বৌমা ভাবি। আমার মেয়ে বলবে কি, মা আমার শাশুড়ি নয় কি, তুমি আমাকে যা করো তুমি শাশুড়ির ওপরে।
মা সব কিছু করে দেয় বাড়ি, এখন রান্না করেছে এক জায়গায়, আবার এখানে রান্না করলো, এখন বাড়ি গিয়ে আবার রান্না করবে, বাড়ি গিয়ে ঘরটর গুছাবে, জামা প্যান্ট সব কিছু সব মা।
আচ্ছা আচ্ছা, মানে আমি সত্যি মানে আমারও ভীষণ ভালো লাগছে যে এই ছেলেটার তো একটা সময় কেউ নেই, যে এই শাশুড়ি যে এতটা কাছের হয়ে যায়, মানে নিজের ছেলের থেকেও বেশি হয়ে গেছে এখন। হ্যাঁ, মানে এই সম্পর্কটা খুব ভালো সম্পর্ক এবং এটা আমাদের সমাজে আমার মনে হয় এরকমই হওয়া উচিত, তাই না?
জানি না, আমি তো হয়েছি, এখন কে কিরম জানি না। আমি আমার ছেলে ভাবি, আমি মেয়ে ভাবি না, ওই মেয়ে জামাই ভাবি না। ওকে ওকে কেন বড়টাকেও ভাবি না।
মানে রাহুল আপনার পুরো নিজেরই ছেলে।
হ্যাঁ, বড়টাকেও তাই।
বাহ,
ওটা আসলেও আমার, ওরাও শাশুড়ি শাশুড়ি ভাবে না আমাকে।
মানে নিজের মায়ের মতন পুরো। বা এই মা আর ছেলের সম্পর্কটা এরকমই থাকুক এবং বছরের পর বছর এরকমভাবেই থাকুক, এটাই চাইবো যে ছেলে এবং মা, তাই তো রাহুল?
একদম এরকম অবশ্যই, নাহলে তো আমি সত্যি একদম ভেসে যাওয়ার মতন হয়েছে যদি মাকে না পেতাম।
এই নতুন মা পেয়ে কতটা খুশি? মানে মাও নেই, বাবাও নেই, দাদুও চলে গেল, কিন্তু
হ্যাঁ, আমি তো একদম সব শেষ।
দাদু তো তুলে দিয়ে গেলো আমার কাছেই, নাহলে এইভাবে আপন করে নিতে পারে না।
মানে এটা কিন্তু, এটা আমি সিরিয়াসলি বলছি, এই অন ক্যামেরাই বলছি, ভগবান বলে কিন্তু কিছু একটা আছে।
সত্যি কথা। দাদু তো পুরো তুলে দিয়ে গেল, পুরো
হ্যাঁ হ্যাঁ রাহুল,
অবশ্যই।
দায়িত্বটা তুলে দিয়ে গেল।
মানে দেখো যে ছেলেটির কেউ নেই, সেই ছেলেটিকে কিন্তু ঠিক দিয়ে গেল ভগবান।
তুমি একটা কথা হয়তো বিশ্বাস করো না, যখন আমি ছোটো ছিলাম তখন মা আমাকে দেখে ভাবতো যে এরকম যদি আমার একটা ঘরে ছেলে হতো কত না ভালো হতো।
হুম হুম হুম। মানে তুমি যখন ছোট ছিলে?
যখন আমি ছোটো, মা আমাকে দেখতো আর এটা ভাবতো,
ও ছোট ছিল তো, একদম এইটুকু ছিল।
আচ্ছা আচ্ছা, তখন বলতে।
একদম ছোটো, তখন ভাবতো কি আজ সেই ঘুরে ফিরে এত বছর পরে সে ছেলে হয়ে গেল।
যাই হোক, খুব ভালো লাগছে, মানে আপনারাও মানে ছেলে এবং মায়ের সম্পর্কটা এইভাবেই বজিয়ে থাকুক। আপনিও মানে ভীষণ ভালো মানুষ বলেই আজকে এতটা রাহুলকে আপন করে নিতে পেরেছেন। এটা তো সবার পক্ষে সম্ভব নয়, কিন্তু আপনাকেও অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। তো বোন তোমার এইচএস পরীক্ষা এবার
হ্যাঁ,
হ্যাঁ, এবার পরীক্ষা মার্চের 3 তারিখ থেকে।
মার্চে, তো পড়াশোনা করছো তো ঠিকঠাক?
হ্যাঁ, করছি।
ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে?
হুম।
আর
এবার ওর জন্যই সবাইকে বলছি যদি একটু কাছে পিঠে কোনো একটু ভালো কাজের যদি সন্ধান থাকে বা একটু যদি।
এর আগে কিন্তু অনেক কাজে তোমাকে বলেছো, ভালো ভালো কাজ ছিল, কিন্তু দাদুর জন্য তুমি যেতে পারোনি।
প্রচুর কাজের কথা বলেছিল, প্রচুর। আমি তো ভিডিওতেও বলেছিলাম যে প্রচুর মানুষ কাজের কথা বলেছিল, কিন্তু তখন দাদুকে ফেলে আমার সত্যিই সম্ভব যে যত টাকারই কাজ হোক আমাকে সম্ভব ছিল না যাওয়াটা।
না, সে তো
যে বাড়িঘর ছেড়ে দাদুকে কি মানে যার জন্য এত কিছু করা, তাকে যে আমার জন্য বেঁচে রয়েছে তার জন্য আমি যেতে পারি না।
অসুস্থ।
ওর জন্য বলছি যে এখন যদি কেউ আমাকে একটু একটা ভালো কাজের সন্ধান খুঁজে দিত তাহলে আমি একটু নিজের লাইফটা ভালো করে।
অবশ্যই অবশ্যই।
তোমাদের বাড়ি এতদিন এসেছো, তোমায় কোনোদিনও নিজের হাতে রান্না করে খাওয়াতে পারিনি, তাই আজকে তোমাকে খেয়ে যেতেই হবে।
<laughs> আজকে খেয়ে কি বলছে বোন?
ও মানে আমাকে প্রায় বলে যে অতীন্দ্রদা আসলে আমি নিজের মতন করে একদিন দাদাকে খাওয়াবো। সে আজকে তোমার জন্য সকাল থেকে তুমি আসবে শুনে তো খুব আনন্দ, রান্না বান্না করেছে, আমাকে বলছে তুই আজ এইগুলো এনে দে রান্না করবো, আমি খুব খুশি তুমি আসবে বলে।
<laughs> আচ্ছা।
আজকে বলেছে আমার নিজের মতন করে দাদাকে আমি খাওয়াবো।
<laughs> তাই বোন, তুমি রান্না করেছো না?
হ্যাঁ হ্যাঁ, আমি রান্না করেছি।
মানে রাহুলের মা রান্না করেছে।
রাহুলের মা আমি দুজনে মিলেই করেছি।
না এবার এবার দেখো, ও তো সব পারে না, আবার অনেক রান্না বান্না ধরো ও মা আমি আমি করে দিয়েছি একটু, মা করেছে এসে, ও করেছে, সবাই মিলে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আজকে আমাকে খেয়ে যেতেই হবে বোন?
হ্যাঁ, খেয়ে যেতেই হবে তোমাকে আজকে।
এবার বেলায় দেখো প্রায় 2:30 বাজতে গেল, এখন খাওয়ার টাইম তো বাঙালিদের খাওয়ার টাইম তো 2টো 2:30টার সময়, তো এরম টাইমে না খাইয়ে একটা বাঙালি ঘর থেকে কেউ ফেরত যায় না।
2:30 বেজে গেছে, হ্যাঁ। তো মানে আজকে খেতেই হবে বোন?
হ্যাঁ, আজকে খেতেই হবে।
আজকে খেয়েই যেতে হবে?
হ্যাঁ, খেয়ে যেতেই হবে তোমাকে আজকে।
এর আগের দিন ও ছিল না, আমি তোমাকে ডাল ভাত খাইয়ে বাড়িতে পাঠিয়েছিলাম, সেদিনকে কিছু খাওয়া দাওয়া সে অনেক আগে তুমি খাবা না বলেছিলে, তাও খালি ডাল ভাত খেয়েছিলে।
আচ্ছা, মানে অনেকদিন আগে সেটা।
আজ ও যখন এসছে আমার বাড়ির, আমার বউ যখন আছে তখন ও নিজের হাতে একটু তোমাকে খাওয়াবে।
হুম। না আজকে আমি খাবো, কারণ আজকে আমার বোন যখন বলেছে আজকে আমাকে খেতেই হবে, তাই তো বোন?
হ্যাঁ, আজকে খেতেই হবে তোমাকে।
একদম। আজকে বোন যখন বলেছে আমাকে খাওয়ার কথা, আমি অবশ্যই খাবো।
আসো উপরে আসো।
হ্যাঁ হ্যাঁ ভাই চলো।
এখন তো নিচের ঘর তো দেখলে চেঞ্জ করে দিয়েছি একদম, নিচের ঘর তো পুরো পাল্টে দিয়েছি, উপরের ঘরও পাল্টিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। বাহ বাহ, খুব সুন্দর।
এই খাটটা আমাকে আমার মা কিনে দিয়েছে, ওই খাটটা হতো না বলে মা নিজে কিনে দিয়েছে এই খাটটা,
মানে মা কিনে দিয়েছে। বাহ, খুব সুন্দর হয়েছে খাটটা।
যে ও নিজের হাতে ঘরটা সাজিয়েছে পুরো।
বাহ, বোন যখন আছে তখন আর কোনো টেনশন নেই কি রাহুল?
না ও আসার পরে ঘর অনেক চেঞ্জ হয়ে গেছে, পরিষ্কার। একটা মেয়ে ছেলে থাকলে না, মেয়ে বাড়ি বউ বা একটা,
আচ্ছা আচ্ছা। মানে দাদু আর যাই করুক, মানে বাড়িটা করে দিয়ে গেছে কি?
হ্যাঁ বাড়িটা মানে ঠিকঠাক করে রাখার জন্য একজনকে রেখে দিয়ে গেছে, যে আমাকে দেখবে, আমার বাড়ি ঘরটা দেখতে হবে, সংসারটা চালাতে পারে, সেরকম একজনকে রেখে দিয়ে গেছে।
হ্যাঁ একদম একদম একদম। মানে এই বাড়িটার একটা মাত্র মানুষ ছিল, হ্যাঁ মানে দুটো মানুষ, দাদু আর তুমি।
হ্যাঁ দুটো ছিল, হ্যাঁ এখন দুটো হয়ে গেছে, কিন্তু মিডিলতে উনি চলে গেছে আমাদের সবাইকে।
দাদা বসো,
হ্যাঁ বোন বসছি। বাবা এখানে কত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছো বোন। হ্যাঁ
তোমার জন্য করলাম এটুকু।
মানে আজকে আমি আসবো বলে কি মানে এত কিছু?
ওরম হয়তো একটু ভালো মন্দ তো তুই এসছি, একটু ভালো মন্দ ও বলেছে ওর মন মতন করে খাওয়াবে, এখন ও দাদাকে খাওয়াবে তো ওর ব্যাপার না, ও কী খাওয়াবে না খাওয়াবে।
আচ্ছা, মানে এখানে পুরো আমার জন্য কত কিছু ব্যবস্থা করেছে। হ্যাঁ বোন, এগুলো সব রান্না কি তুমি করেছো নাকি?
হুম। না, আমি করেছি, ও করেছি, করেছে আমার মা করেছে।
বাবা তিনজনে মিলে, বাহ খুব ভালো লাগছে। আমরা এই যে তিনজনাই এখন খেতে বসেছি। হ্যাঁ রাহুল,
হ্যাঁ একসাথে খেতে বসে পড়েছি সব কিছু নিয়ে।
ভীষণ ভালো লাগছে। এখন আমরা তিনজনা মিলে খেতে বসেছি। এখানে রাহুল আছে, এখানে বোন আছে। তো খাওয়া হলো বোন, মানে এত খেয়ে ফেলেছি আমার তো পুরো পেট পুরো মানে ভরে গেল পুরো একদম।
হুম।
খুব ভালো লাগলো রাহুল।
তো ও যেটুকু পেরেছে সেটুকু করেছে, কিন্তু কোনো টুদি হলে কিছু মনে করিস না, যেটুকু পেরেছে।
তোমরা না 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 ভাই, আমি ভীষণ খুশি হয়েছি আজকে আমার এই বোন এবং ভাই আজকে মানে এত খাইয়েছে, আমার নিজের পুরো পেট ভরে এখন কি বলবো, আমার নিজেরই অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক বোন, এইভাবেই তুমি হাসি খুশি থাকো, আর রাহুল এইভাবেই তুমি বোনকে ভালো রাখো। তো সবার আশীর্বাদ, একদম একদম।
তোমার আশীর্বাদ, উপরওয়ালা সবার আশীর্বাদ থাকলে আমি অবশ্যই ভালো থাকতে পারবো দাদা।
তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবেই তোমরা চলতে থাকো, ঠিক আছে? আর আমাদের যে বন্ডিংটা, আমরা তো কথা দিয়েছি, তাই তো?
নিশ্চয়ই, একদম
আমরা তো কথা দিয়েছি, আমরা সারা জীবন এইভাবেই সব সময় আমাদের ভাই বোন দাদা ভাইয়ের সম্পর্কগুলো থাকবে, কি? আর এখানে তো আমরা কথা দিয়েইছি, তাই তো?
একদম।
ঠিক আছে, ভালো থেকো রাহুল।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি ভালো থাকো, সবাই যেন ভালো থাকে সেটাই কামনা করি।
একদম একদম একদম। বোন তাহলে ভালো থেকো তুমি, ঠিক আছে? ঠিক আছে।